শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল মেয়ে তো বেরিয়ে গেল, মেয়ের বাবা আগে বেরোলো, তারপরে মেয়ে বেরোলো। আজকে মেয়ে বেরিয়েছে, আজকে মানে সকালবেলা বেরিয়ে ও এই সামনেটা দু সাইডে, এদিক দিয়ে গেলেও অটো পাওয়া যায়, ওদিক দিয়ে গেলেও টোটো পাওয়া যায়, টোটো টোটো দিয়ে। তো কাজের সময় কেউ পাবে না জানো তো। সেই এমনি সময় যখন যাবো আমি এই মোড়ের মাথার টুকটাক দোকানে জিনিস, তখন দিদি যাবেন দিদি যাবেন করবে এইসব মেয়ে। সেদিনকে মেয়ে আমাকে বলছে, জানো আমি একটুখানি গিয়েই দেখি অশ্বত্থতলা, এখানে আমার একটা অশ্বত্থতলা মোড় আছে, বলছে এখানে দেখছি টোটো দাঁড়িয়ে আছে। আমি বললাম যাবেন? বলে হ্যাঁ। এবার ও আজকে ওই জন্যই গেছে। এবার গিয়ে দেখছি এখানে টোটো নেই সকালবেলা। ওখান থেকে গিয়ে আবার কতটা হেঁটেছে, সোজা করে গেছে, যে ওখান থেকে উঠেছে, ডবল টাকায় ভাড়া নিয়ে নিয়েছে। কারণ বলছে কেউ ছিল না, আমি একা বলে। তখন আমি বললাম যে চলুন আমার তো এক্সাম আছে। বলছে তাহলে ডবল টাকা দিতে হবে। আমি বললাম কীরকম সুযোগের সদ্ব্যবহার। আমি বলছি ডবল টাকা, তুই তো অনেকটা চলেই গেছিস। বলছে, আমি যে আর কী করবি। তারপরে মেয়ের টেবিলটা দেখুন, আজকে পড়ার এই ঘরে, মেয়ের ঘরেই বসেছি, টেবিলটাকে পুরো এই টেবিলটাতে এইদিকে মুখ ছিল, ও এমনি দিকে করলে না সুবিধা হতো, মানে এখানে বসলে খালি এখান থেকে আমি যাতায়াত করবো, বাইরে না কিন্তু খালি 10 বার তাকাবে, এই জন্য এদিকে ঘুরিয়ে দিয়েছিলাম। কিন্তু দেখছি কেউ হাওয়াটা একদম পাচ্ছে না, আর এদিকে করে বসলে না মাথার ওপর ওই ফ্যানটা পুরো হাওয়াটা পাবে, এই জন্য। একা একা এগুলো করেছি তো পুরো ঘেমে আমি চান হয়ে গেছি জানো, কী কষ্ট হয়েছে কাজগুলো করতে। এবার তোমাদের দাদাভাই এসে যে দেখে আমি একা একা এত ভারী টেবিল, কম্পিউটার টেবিল সরিয়েছি, তা আমাকে দেবে বলে হ্যাঁ কী দরকার ছিল, কালকেই তো সানডে ছিল, আমি তো ছিলাম, করে দিতাম। আমি বললাম যে সানডেতে বরঞ্চ আমার কিছুই কাজ হয় না, আমি দেখেছি। তারপরে টুকটাক ঘর ঠর কাজ টাজ সেরে টেরে এখন একটু চা নিয়ে তোমাদের সামনে বসলাম। আর এতবার করে জানো তো এই চা সকাল তখন মানে ঠান্ডার ডাইরেক্ট জলটা দিয়ে টান হচ্ছে, বিকেলে গা ধুচ্ছি, সন্ধেবেলায় মানে সারা দুপুরে এসিতে থাকি, তারপরে গা ধুই, পুরো গলা একদম আমার বসে গেছে একদম, খুব কষ্ট হচ্ছে, মেয়েরও খুব কষ্ট হচ্ছে। আর সবাই ঠান্ডা জল খেয়ে খেয়ে না ঠোঁটের এখানে এখানে মেয়েরও হয়েছে, আমারও হয়েছে, উফ, খুব কষ্ট হচ্ছে গরমে, ওরও খুব কষ্ট হয় গরমে, বলছে তো বলছে এত কষ্ট হয়। ওই জানলা দিয়ে দেখো পর্দা নড়ছে, ওই পুকুর পাড়ের হাওয়াটা দিচ্ছে, এই জন্য এই ঘরে এখন একটু বসলাম। তারপরে এই এক রান্না আছে বাবা, আমার যেন আর ভালো লাগছে না, দেখি কি রান্না করি, তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো রান্না কুটে সব রেখে কুটে টুটে নিয়ে ধুয়ে টুয়ে নিয়ে একেবারে বসে গেলাম রান্না করতে। এদিকে ভাত বসালাম, এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। বুঝতেই পারছো কী রান্না করব। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এদিকে ঝিঙেও কেটে রেখে দিয়েছি পাশে। ঝিঙেটা আগে দিলে তো একদম গলে যাবে। আলুটা ভাজা হয়ে গেলে তারপর ঝিঙেটা দিয়ে দেবো। পোস্ত করব।
আর এখন পোস্তটা খেতে বেশ ভালোই লাগছে। একটু ঝিঙেগুলো লম্বা লম্বা করে কেটে দিয়েছি, কারণ একদম কচি ঝিঙে, তাও দেখবে ঝিঙেগুলো খুঁজে পাওয়া যায় না। এবার আলু ঝিঙে সব একসঙ্গে ভেজে নিয়েছি। আমি পোস্ততে খুব সামান্য সামান্য একটুখানি হলুদ দিই, মানে না দেওয়ার মতোই। তারপরে দেখো সব ভাজা হয়ে গেল। এবার পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে এবার একটু জাস্ট নাড়াচাড়া করে, মানে পোস্ত দিয়ে আমি এটা কোনো ভাজি না, একটু নাড়াচাড়া করে তারপর জলটা দিয়ে দিই। আর পোস্তর মধ্যে আমি মিষ্টি লঙ্কা সমস্ত কিছু দিয়ে দিয়েছি, নুন টুন সব একেবারে দিয়ে দিয়ে বেটে নিয়েছি। দেখো এবার জল দিয়ে দেবো, বাস ঝিঙে থেকেও একটু জল বেরিয়ে যাবে। এই দেখো মাঝখানে একটু খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম, বাস হয়ে গেল। একটু সর্ষের তেল তো দিতেই হবে, কাঁচা সর্ষের তেল, যে মানে এত ভালো লাগে গন্ধটা পোস্ততে, এই সর্ষে বাটাতে আমি দেবোই এটা। হয়ে গেল আমার পোস্ত, আলু পোস্ত হয়ে, আলু ঝিঙে পোস্ত। এরপরে দেখো আবার কড়া ধুয়ে বসিয়ে দিলাম। কড়াতে একটু মাছ আর একটা ডিমের অমলেটও করে নিয়েছি, মাছও ভেজে নিয়েছি, সব মিশিয়ে একসঙ্গে। শনিবার তো যা আছে সব রান্না করে দেবো একসঙ্গে। তারপরে দেখো কড়াতে একটু সাদা জিরে দিলাম, দু এক কোয়া রসুন একটু পেঁয়াজের সাথে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি, দিয়ে একসঙ্গে ভেজে এবার একটু আলু দিয়ে দিলাম। এবার আলু পেঁয়াজ সব একসঙ্গে সব ভালো করে ভেজে নিচ্ছি। এবার মশলাটা তো কড়াই আছে, ওই আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, এইগুলোই, রেড চিলি দিয়েছি, একটু টমেটো, এগুলি মশলা দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নেবো। টমেটোটা আর একটু হাফ করে নেবো খুন্তি দিয়ে, বাস দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেবো। দেখো আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, বাস এবার মাছটা দিয়ে দেবো, ডিমটা পরে দেবো, ডিমটা মেয়েই খাবে। ওর ডিম বলছিল আমাকে অমলেট কারি করতে, না তাহলে মাছের সঙ্গেই দিয়ে দিই একেবারে। হয়ে গেছে আমার। দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল জানো তো। ভয়েস ওভারটা পরে দিচ্ছি। ও আমাকে আবার খেতে বসে বলছে অমলেট কারির আলুগুলো লম্বা লম্বা করে। আমি বাবারে, নিজে তো কিছু রান্নাবান্না জানিস না, এদিকে সব জানিস লম্বা লম্বা করে, আসলে খেয়ে খায় তো জানি।
এই দেখো আজকে ছাতুর শরবত বানিয়ে নিলাম, কিছু টিফিন করলাম না। ছাতু আছে, বিট নুন আছে, লেবু আছে, আর ঠান্ডা জল, এমনি জল মানে নর্মাল জল মিলিয়ে করলাম। বেশি ঘন করলাম না, তাহলে আর খেতে পারবো না। তাহলে আজকে এটাই টিফিন করে নিই।
তারপর দেখো ছাতুর শরবত দেখলে টিফিন করলাম, বেশ ভালোই লাগলো, ঠান্ডা জল দিয়ে করেছি তো। তারপরে ডালটা দেখো সেদ্ধ করে আম দিয়েছি সঙ্গে, আম ডাল করবো একটু, রেখে দিয়েছি সেদ্ধ করে পাশে। এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর সর্ষে, বাস দিয়ে দিলাম। এবার একটু সামান্য দু একটা চিনির দানাও দিয়েছি, বাস এবার ডালটা একবার ফুটে উঠলে নামিয়ে নেবো, হয়ে গেল রান্না।
এই দেখো রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে।
তারপরে দেখো বেসিন পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসনগুলো শুকিয়ে গেছে। এখন হালকা একটু মেঘলা মেঘলা না, এটা হচ্ছে এক্ষুনি আবার রোদ উঠে যাবে। আর কী গরম ভ্যাপসানি, আরে আর ভাল লাগছে না কাজ টাজ করতে। আজকে অল্প একটু কাঁচা আছে, ওই কালকে তোমাদের দাদাভাইয়ের অফিসের শার্ট ফার্টগুলো আমাদের যা পরেছিলাম কেচে টেচে চান করে নেবো। মানে চানটা আমি কখন করবো খালি ভাবছি। এখন আগে একটু গ্লুকন-ডির জল খেয়ে নিই, শরবত খেয়েছি ওই তো ঠিক ছাতুর শরবত, এবার একটু গ্লুকন-ডির জল খাবো, ঠান্ডা জল। রান্না বান্না শেষ করলাম, গ্যাস ট্যাস সব মোছা দিকে কমপ্লিট হলো। এই যে গ্লুকন-ডি, মেয়ে খায় এই অরেঞ্জ গ্লুকন-ডিটা, আমি তাহলে আজকে একটু খেয়ে দেখি, একটু ঠান্ডা জল দিয়ে করলাম জলটা, এই গ্লুকন-ডিটা খাবো। মানে এখন না অন্য কোনো ভারী টিফিন টিফিন কিচ্ছু ভালো লাগছে না খেতে। তখন ওই ছাতুর শরবত একটু খেলাম, তারপরে এই এখন একটু গ্লুকন-ডি জল খেয়ে অল্প কাছাকাছি আছে সেগুলো করে তারপরে স্নান করবো। স্নানটা করে, কিন্তু স্নানটা যখন করবো দারুণ লাগবে, টাইমের জলটা উঠবে ওটা দিয়ে করবো। কিন্তু তারপরে এই যেই ঠাকুর ঘরে যাবো, ও রে বাপ রে বাপ, পুরো কান্না পেয়ে যায়, কি গরম, পেডিস্টাল পাখা চলে, ওই মুখের এইটুখানি হাওয়া লাগে, পিঠ থেকে পুরো টপটপ করে জল পড়ে। কিছু তো করার নেই, করতেই হবে। এটা কীরকম লাগে, ওই যে রসনা রসনা খেতে লাগছে। পাখাটা হালকা অল্প করে চালিয়ে নিয়েছি, নাহলে না পাচ্ছি না বসতে। জানি পাখা চালালে তোমাদের শুনতে খুব প্রবলেম হয়ে যায়, কিন্তু কিছু করে গরমে পাখা ছাড়া চলাই যায় না। তাহলে চল আবার কাজে ফিরি। ভাবলাম 2 মিনিট, 2 মিনিটও মনে হয় না, 1 মিনিট, 1 মিনিট 22 সেকেন্ড তোমাদের সঙ্গে একটু কথা বললাম আমি।
এই দেখো মেয়ে তো আসবে, একটু দেরি হবে, আমি খেতে বসে গেলাম। ভাত, লেবু, মাঝে মাছের ঝোল আর আমডাল, যেটা সবথেকে এখনকার ভালো খাবার, আমডাল আর ঝিঙে আলু পোস্ত। তাহলে এখন খেয়ে নিই। এই দেখো তোমাদের দাদাভাই আম নিয়ে আসলো এখন অফিস থেকে ফিরে। এগুলো তো ল্যাংড়া ল্যাংড়া আছে, আর এখানে হিমসাগর, এগুলো সব ধুয়ে রেখে দিলাম। এবার আমের দাম একদম কমলো না, নাহলে তো আগেরবার বেশ তবু অনেকটাই কম ছিল, তখন আরও অনেক অনেক আনা হতো। যাক, এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে রাখি, সব ধুয়ে ভালো করে মুছে রেখে দিয়েছি।
গুড ইভিনিং, 7টা বাজতে 10, ঘড়িটা দেখে নিলাম। তো তখন দুপুরবেলা খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করলাম, তারপরে যেন আজকে কী হয়েছে না, তো খেতে খেতে আজ একটু দেরি করে খাচ্ছিলাম, তখন খেতে খেতে এবার বেল বাজাচ্ছে, জানি এই রে মেয়ে চলে আসলো আজ, একটু ওর ট্রেনটা আমার আজ ঠিক টাইমে আমার একদম নিয়ে এসে ধর টোটো পেয়ে গেছে।
বাবা, তারপর আমি এসে হাফ খাওয়া হয়েছে, খাওয়া ফেলে টেলে মুখ টুক ধুয়ে, আমি জানি ও আর ও বেল বাজিয়ে যাচ্ছে। আমি যে আরে তোর বেল বাজাচ্ছিস কেন? আমি তো ও আসলে রোজ দেখে যে আমি তো বারান্দায় দরজাটা একটু করে ফাঁকা করে দাঁড় করে মানে দাঁড়িয়ে থাকি বারান্দা, ওখান থেকে দেখতে পাই ডোয়ার থেকে। এখন অতটা হেঁটে হেঁটে রোদের মধ্যে আসবে, তাড়াতাড়ি তালা খুলতেও তো আমার সময় লাগবে। আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গেছি নিচে, এসে এবার সিঁড়ি দিয়ে উঠে এসে আবার নিচে লকটা করেছে, আমি পুরো হাঁপিয়ে গেছি, আর খেতে পারছি না। আমার মেয়ে বলছে ও তুমি খাচ্ছিলে আমি, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। আমি দাঁড়া আমি এখন একটু বসি তারপর খাবো। তারপর কেটে তারপরে ওকে, আর স্নানের জলের আজকে কী সমস্যা, আজকে জলের এত সমস্যা হচ্ছে, মানে এত ফোর্সটা কমে গেছে না টাইমের জলটা, এবার ট্যাঙ্কির জল তো মানে আগুন যাকে বলে তোমাদের বলি। এবার ওর জন্য একটু জল ভাগ্যিস ভরে রেখেছিলাম মেয়ের জন্য, মানে আমি বললাম ট্যাঙ্কি শাওয়ারটা চালিয়ে একটু গায়ে দিয়ে, বলছে ওরে বাবারে ওটা তো আগুন আছে, ওইটা চালিয়ে আগে প্রথমে একটু গায়ে দিয়ে টিয়ে শাওয়ারটা, তারপর আবার স্নান কর। সকালবেলা তো করে 7টার সময় করে গেছে, ও তো করা না করা সমানই, তখনও ভালো করে ঠান্ডা জলটা দিয়ে তখন করে গেছে। তারপর আমি দেখ কত কষ্ট করে আমি ভরে রেখেছি তোর জন্য। তারপর করলো, তারপর স্নান টান করে তারপরে ও আস্তে আস্তে খেলে ধরো, তারপর শুতে গেল। আমাদের একটু ঘুমোলো না, তোমাদের দাদাভাই ফোন করলো, ফোন করে বলছে ওই বলছে কি আপনি আনবো তো, আমি বললাম দেখো ভালো পেলে নিয়ে এসো। তারপর তোমাদের তো দেখালাম ওই যে আম নিয়ে এসছে। আমি আবার আমি বারণ করছি এখন আর আম আনতে হবে না, অনেকটাই তো খাওয়া হয়েছে, খেয়েছি। কারণ এবছর আমের এত দাম না, খুব গায়ে লাগে, মানে 4টে আম এরম সাইজে যদি বড় না হয় 120 টাকা দাম হয়ে যায়, তারপর এরকম একটু যদি ছোটো না হয় 4টে 100 টাকা দাম, খুব গায়ে লাগে। আমি তাই বলছি, আর তোমাদের দাদাই তো আমাকে কোনোদিন সত্যি কথা বলবে না, 150 টাকার আম এনে আমাকে বলবে 100 টাকা, পরে যখন খাওয়াটা হয়ে যাবে পরে বলবে ওটা 150 টাকার আম ছিল। আমি বললাম বাহ খুব ভালো তো। ওই যে আমি বলি যে হ্যাঁ এত টাকা দিয়ে দিয়ে কর, শুধু শুধু আমগুলো বলে শুধু শুধু না, মানে এবছর আমের দামটা সত্যি ভীষণ বেশি। এর আগের বছর ওর আবার মনে আছে কত 50 টাকা 60 টাকা করে 40 টাকা করে ভালো ভালো আম নিয়ে এসেছিলো। আর ওই জন্য আগের বার আমের আইসক্রিমও খেয়েছি কত, এবার খুব গায়ে লাগে, দুদিন খেয়েছি খুব গায়ে লাগে যত দাম দিয়ে আম এনে নেই। আর কি সিজনের ফল তো খেতেই হবে। এই যে এখন একটু চা করলাম, তা দুপুরে ঘুম টুম হয়নি, তা ওই মানে তারপর আবার তোমার দাদাভাই আসলো, ও তো এসে কি জল পড়ছে না, বলছি বাবারে ট্যাঙ্কির জল তো গরম, আমি ট্যাঙ্কিতেও অল্প জল আছে, রিজার্ভারে দিলে ওপরে আসে না, ওপরে দিলে এই হচ্ছে অবস্থা। যাই হোক করে তারপর স্নান টান ভরলো বালতিতে একটু জল, ও করলো, করে আমি যাও তুমি গিয়ে ঢুকে যাও বেডরুমে। তারপর দুই আমি আবার এডিটিংয়ের কাজটা পড়েছিল পুরোটাই, সেটা করলাম। এখন তো আবার কদিন ধরে সন্ধ্যে 7টায় ভিডিও আপলোড করছি। যাক তারপর সব কাজটা সেরে গা ধুতে ধুতে দেরি হয়ে গেছে, এই জন্যই চাটা এখন দেরিতে নিয়ে বসলাম। এক্ষুনি আবার ছাদে যাব, গিয়ে একটু হাওয়া টাওয়া দিচ্ছে মনে হয়, হাওয়া খাবো আর একটু গাছে জল দেবো।
চলো অনেকটাই কথা বললাম। দেখো বন্ধুরা, এতক্ষণ ছাদে হাঁটাহাঁটি করছিলাম একটুখানি, জানো তো। আজকে সন্ধ্যে থেকে বেশ হাওয়া দিচ্ছিল, সন্ধ্যের পর থেকে একবার ঝড়ের মতো উঠলো। আমি ভাবলাম যাক বাবা ওখানে বৃষ্টি হবে। তখন আমি আবার কিচেনে চলে আসলাম রান্না করতে, এই 8:30টার মতো বাজে। আমি বললাম যে আর কি এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমি বললাম বাড়ি এদিকে আমি জানলা বন্ধ করতে দিচ্ছি, এদিকে ঝড়ের মতো, মানে 5 মিনিটও মানে দম ছিল না ঝড়টা, মানে কি একটা যে কোথা থেকে হাওয়া ঝড়ের মতো আসলে, যাক বাবা মানে আজকে বৃষ্টিটা হবে। যাক কিছুই হলো না, 5 মিনিটের হাওয়া দিয়ে চলে গেল, বেরিয়ে আমাদেরকে টাটা করে চলে গেল। বললো তোরা একটুখানি নিয়ে আনন্দ থাক। তারপর কি করবো, তারপরে আবার গিয়ে বসলাম, রান্নাবান্নার কিচেনের কাজ শেষ করে গিয়ে ছাদে বসলাম। তারপরে খেতে কিছুক্ষণ থেকে থেকে বেশ হাওয়া দিচ্ছিলো, ভালো লাগছিলো। আর খুব ঘুম, দুপুরবেলা ঘুম হয়নি, বেশ ঘুম, হাওয়াটা যখন দেয় না, চেয়ার নিয়ে যাই তো, ওপরে চেয়ার থাকে, কি ঘুম পাচ্ছিলো। আমি আবার নিচে চলে আসলাম। মেয়ে পড়ছিল, আমি বললাম মেয়ে গিয়ে একটু ওপরে বসলো, আমি হ্যাঁ বস তুই, আমি যাই নিচে। ওর বাবারও ছিল। তারপর আমি আবার খাওয়ার টাইম হয়ে গেছে, তারপরে খেতে দিলাম। খেয়ে দিয়ে উঠে এই কিছুক্ষণ আগে একটু মেয়ে এখানে রয়েছে, ওই যে মেয়ে মেয়ের কাজ করছে। আমি আবার গিয়ে একটুখানি ছাদে আমি আর তোমাদের দাদা একটু খেতে একটু হাঁটাহাঁটি করছি, না আর আর ভালো লাগে না, এবার ঘেমে যাচ্ছি, আর হাওয়া নেই তো ওই জন্য ঘেমে যাচ্ছি, না ঘরে যাই। এই এখন চলে আসলাম। ভিডিওটা তো শেষ হয়নি, ভিডিওটা তো শেষ করতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর তোমরা সবাই আমার ভিডিওটা একটু দেখে একটু লাইক করে দিও, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.